রাতভর প্রবল বর্ষণে জল থই থই চারিদিক, কার্যত জলের তলায় ডুবে গিয়েছে সমস্ত এলাকা। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর খবর ছড়িয়েছে শহরে। এবারেও তার ব্যতিক্রম নয়। এমনই এক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু ঘটেছে। ঘটনাটি ঘটেছে কলকাতার মতিলাল গুপ্তর একশো বাইশ নম্বর ওয়ার্ডে। সেখানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক কর্মীর। জানা গিয়েছে নিহত ব্যক্তির নাম রবি সিনারা। এরপর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে প্রশ্ন উঠছে, এমন জলমগ্ন অবস্থায় প্রশাসনের কি ভূমিকা নেয়?
হঠাৎ করে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ছেলেটি মারা গেছে। ছেলেটি অনেক দূর থেকে কাজে আসে, পাঁচ মাসের একটা বাচ্চাও আছে, সদ্যজাত পাঁচ মাসের বাচ্চা, অনেক দূর থেকে কাজে আসে। ওনার নতুন নতুন বিয়েও হয়েছে। তারপর এখানে হওয়ার পর অনেক চেষ্টা তো করা হয়েছে, কিন্তু এখন শেষ কি করে হয়েছে সেটাও জানি না।
কিভাবে লাগলো?
মোটামুটি বোধহয় রাস্তায় তার খোলা ছিল নাকি কিছু একটা ছিল, যে কারণে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ওর তখন কেউ ছিল না আশেপাশে। মেনলি ওকে যে বাঁচাবে বা কোনো ধরনের কিছু করবে কেউ এখানে ছিল না। হঠাৎ করে এটা হতে অনেক লোকজন এসেছে, অনেকে চেষ্টাও করেছে অনেক কিছু, কিন্তু কিছু হলো না শেষ পর্যন্ত।
ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি বোধহয় ঠিক ওই বড় কাছেই বা এরকম কোনো দূর থেকে আসে, এইদিকে নয়।
আচ্ছা,
ইয়েতে কারেন্টে ইয়ে হয়েছে।
কি করতে গিয়েছিল ওখানে?
কেউ বলছে জেনারেটর সরাতে গিয়ে হয়েছে, কেউ বলছে সুইচ মানে ইয়ে সবে ঢুকেছে, জেনারেটরের কাছে গেছে, এই কথা। এবারে কি করে কি হয়েছে বলতে পারবো না।